বাবার কাঁধে সন্তানের লাশ।
বাবার কাঁধে সন্তানের লাশ। মা হারা ছেলে আজ মায়ের কাছে চলে গেছে না ফেরার দেশে। 2 বছর আগে মা হারিয়েছিল আসিফ আহমেদ। 2 বছর আগে স্ত্রী, আর আজ আদরের সন্তান আসিফ। আজ যেন ভাষা হারিয়ে ফেলেছে আসিফের বাবা। পরশুদিন ছেলেটার সাথে শেষ কথা হয়েছিল। বলেছিল, "বাবা, কাল আমার পরীক্ষা, পরীক্ষা শেষ হলে কথা বলবো।" আমি ঘুণাক্ষরেও বুঝিনি ও কক্সবাজারে যাচ্ছে। এখন আর কোনো কথা বলবে না সে। কফিনে ফিরছে আমার ছেলে। আসিফের বন্ধুরা ফিরে গেছে হলে, কিন্তু আসিফ আহমেদ ফিরেছেন কাফনে মোড়ানো কফিনে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের শিক্ষার্থী আসিফ মঙ্গলবার 8 জুলাই সকালে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে গিয়েছিলেন। সেখানে কক্সবাজার সমুদ্র সৈকতে ছবি তুলতে গিয়ে গোসল করতে নেমে ভয়ঙ্কর স্রোতের টানে ভেসে যান। একদিন পর বুধবার 9 জুলাই সকালে ভেসে ওঠে তার নিথর দেহ। এখন সে দেহ ফিরেছে সড়ক পথে বগুড়ার নারুলীতে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে আসিফের মৃত্যুর সংবাদ জানিয়েছে বাবা রফিকুল ইসলাম। একবার ভাবুন, যে বাবাই হাত দিয়ে লিখছে ছেলের মৃত্যুর খবর, তার বুকের ভেতর দিয়ে কী ঝড় বয়ে যাচ্ছে। বাবা লিখেন, "মা হারা ছেলে আমার, আমি কি বলবো, ভাষা নেই। বাবার কাঁধে সন্তানের লাশ, এর চেয়ে কষ্টদায়ক আর কিছুই নেই।" চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডেভেলপমেন্ট স্টাডিজ বিভাগের শিক্ষার্থী আসিফ আহমেদের বাড়ি বগুড়ার নারুলী দক্ষিণপাড়ায়। বাবা রফিকুল ইসলাম গাবতলীর বাগবাড়ি ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক। তার মা উম্মে শরীফা মারা গেছে 2 বছর আগে। দুই ভাইয়ের ছোট আসিফ ছিলেন পরিবারের আদরের, সবার প্রিয়। আদরের আসিফ আজ ফিরেছেন নিথর হয়ে। মঙ্গলবার সকালে কক্সবাজারের হিমছড়ি সৈকতে গোসলে নেমে স্রোতে ভেসে যান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী। এর মধ্যে বুধবার সকালে সমিতিপাড়া সৈকত এলাকা থেকে উদ্ধার করা হয় আসিফ আহমেদের মরদেহ। কাঁদতে কাঁদতে বাবা বলেন, পরশুদিন ছেলেটার সাথে শেষ কথা হয়েছিল। বলেছিল, "বাবা, কাল আমার পরীক্ষা, পরীক্ষা শেষ হলে কথা বলবো।" আসিফের খালা বলেন, ও সবার প্রিয় ছিল, সবার আদরের ছিল। বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সঙ্গে ওর গভীর একটা সম্পর্ক ছিল। সবসময় হাসি খুশি থাকতো। জন্মদিনে 25 জন বন্ধু এসেছিল। এত বন্ধু কার থাকে বলেন? ও ছিল প্রাণ খোলা একটা ছেলে, প্রাণ খুলে হাসতো। সবসময় তার মুখের কোণে লেগে থাকতো চাঞ্চল্যের হাসি। আসিফের মৃত্যুর খবরে শোকস্তব্ধ বগুড়ার নারুলীর দক্ষিণ পাড়া। বাসার আশেপাশে চলছে শোকের মাতম। আত্মীয় স্বজন, প্রতিবেশীরা অপেক্ষায় আছেন মরদেহ পৌঁছানোর। কবরস্থানের জায়গা নির্ধারণ করা হয়েছে, চলছে জানাজা ও দাফনের প্রস্তুতি। বুধবার সকালে কক্সবাজার নাজিরটেক উপকূলের সৈকতে আসিফের মরদেহ ভেসে ওঠে। এর আগে মঙ্গলবার সকালে প্রায় 12 কিলোমিটার দূরে হিমছড়ি সৈকতে গোসলে নেমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিন শিক্ষার্থী ভেসে যান। তবে সন্ধ্যা পর্যন্ত অপর শিক্ষার্থী অরিত্র হাসানের কোনো সন্ধান এখনও মেলেনি। দুই ভাইয়ের মধ্যে আসিফ সবার ছোট এবং আদুরে ছিলেন। আসিফের বড় ভাই আবির আশরাফ একজন প্রকৌশলী, বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। আর ছোট ছেলে আসিফ, সবার আদরের আসিফ আজ নিথর হয়ে বাড়ি ফিরছে।
কান্নাজড়িত কণ্ঠে প্রতিবেশীরা বলেন, বন্ধুদের কেউ হলে আবার কেউ বাড়িতে বা বাবা মায়ের বুকে ফিরে গেছে, কিন্তু আমাদের আসিফ বড় ভাইয়ের সাথে কফিনে করে বাড়িতে ফিরছেন। এ মৃত্যু যেন কোনো বাবা মাকে দেখতে না হয়। আসিফের বাবা শোকাহত রফিকুল ইসলাম রুবেল জানান, তার বড় ছেলে আবির আশরাফ মরদেহ আনতে চট্টগ্রামে গেছে। রাতে তাদের ফেরার কথা রয়েছে। বৃহস্পতিবার সকাল ৮টায় নাটাইপাড়া কাজীবাড়ি মোড়ে মসজিদ প্রাঙ্গণে আসিফের প্রথম জানাজা অনুষ্ঠিত হবে। এরপর বেলা ১০টায় গ্রামের বাড়ি গাবতলীর নসিপুর বালুপাড়ায় দ্বিতীয় জানাজা শেষে মায়ের কবরের পাশে তাকে চিরনিদ্রায় শায়িত করা হবে। তিনি জানাজা দাফন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে উপস্থিত থাকতে অনুরোধ জানিয়েছে। পড়াশোনার চাপে একসময় দম বন্ধ লাগে, তখন ইচ্ছা করে একটু ঘুরে আসি, কিন্তু ঘুরতে গিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে এভাবেই বাবাদের কাঁধে সন্তানদের লাশ উঠতেই থাকবে।